অনেকে কান ধরে তওবা করে থাকেন, এটি কি তওবার সঠিক নিয়ম? সূরা 3 আল্লাহ বলেছেন মানুষকে তিনি সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন। তাহলে সুন্নতে খাতনাতে আল্লাহর সুন্দরতম সৃষ্টির পরিবর্তন করা হচ্ছে, এই এখতিয়ার কি মানুষের আছে? আর খাতনা করানো তো লজ্জাজনক একটা বিষয়, এই বিষয়টি অনুষ্ঠান করে মানুষকে কেন জানাতে হবে? তাহলে বাচ্চারা লজ্জা বিষয়টা কিভাবে শিখবে? দুর্ভাগ্যবশত আমার বাবার হাত থেকে কোরআন শরীফ পড়ে গিয়েছিল, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। এখন আমাদের করণীয় কি আছে যদি জানাতেন। বিয়ে করলে কোন কোন দিক দিয়ে দেখে বিয়ে করা উচিত? আপনি লিখেছেন সূরা 3 আল্লাহ বলেছেন মানুষকে তিনি সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন, তাহলে সুন্নতে খাতনাতে আল্লাহর সুন্দরতম সৃষ্টির পরিবর্তন করা হচ্ছে, এই এখতিয়ার কি মানুষের আছে? আর খাতনা করানো তো লজ্জাজনক একটা বিষয়, এই বিষয়টি অনুষ্ঠান করে মানুষকে কেন জানাতে হবে? তাহলে বাচ্চারা লজ্জা বিষয়টা কিভাবে শিখবে? ভাই নুরুজ্জামান, আপনি সুন্দর যুক্তি দিয়েছেন যে আল্লাহ তাআলা মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন, তাহলে আবার সেই সৃষ্টিতে পরিবর্তন কেন করতে হবে? আল্লাহ তো সুন্দর করেই সৃষ্টি করেছেন। ভাই, তো আমরা মাথার চুল তাহলে কাটবো কিনা, নখ কাটবো কিনা? এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে অবয়ব দিয়েছেন, হাত, চোখ, মুখ, কান, যে সৃষ্টি, আমাদের যে আকৃতি, এটার কথা বলা হয়েছে যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবকাঠামোতে আমি মানুষকে তৈরি করেছি। এর মানে এই না যে এটার পরিমার্জন, এটাকে গুছিয়ে রাখা, এটাকে সাজিয়ে রাখা, এটাকে আপনার কি বলে, এটাকে ব্যবহার উপযোগী করা, এটা আমরা করব না। স্বর্ণ অনেক দামি, এর মানে এই যে সেটি যদি আপনি খনিজ থেকে উঠেন সেটা আপনি রিফাইন্ড করবেন না, তো রিফাইন্ড করলে সেটা স্বর্ণের প্রতি অবমাননা হবে বা স্বর্ণকে অস্বর্ণ করা হবে, এটা সেরকম নয়। কোরআনে কারিমে আল্লাহ তাআলা যে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করতে নিষেধ করেছেন, এখানে হলো যেই পরিবর্তনটা আল্লাহ তাআলার সৃষ্টিতে দৃশ্যমান পরিবর্তন করা, যেই পরিবর্তনের ফলে আপনার বলা যায় যে আল্লাহ তাআলা একরকম করেছেন, আপনি আর এক রকম করেছেন, একজন নারীকে পুরুষ করে ফেললেন, পুরুষকে নারী করে ফেললেন, হ্যাঁ, এই টাইপের পরিবর্তন যেগুলো সেগুলো। কিন্তু যদি পরিবর্তনটা এরকম হয় যে ধরুন <clears throat> একটা জায়গায় আপনার সমস্যা দেখা দিয়েছে, তো সেখানে আপনি কাটাছেড়া করেছেন, তো এটাও এক ধরনের পরিবর্তন। তো এই পরিবর্তন তো প্রয়োজনের খাতিরে। খাতনা করা, যেটাকে চর্মছেদন করা বলি আমরা, এটি মিন সুনানিল ফিতরাহ, এটি অভ্যাসগত এবং প্রকৃতিগত একটি সুন্নাহ। আগের যুগের নবী রাসূলদের মধ্যে আমলটি ছিল। এটি স্বাস্থ্যগত কারণেও করতে হয়, বিশেষ করে আপনার এই লজ্জাস্থানের উপরিভাগ, সেটাতে অনেক সময় এই যে জমা যে অংশটা থাকে এটা কেটে না ফেলার ফলে সেখানে ইনফেকশন হতে পারে, আপনার ময়লা জমে থাকে, আরও নানামুখী সমস্যা তৈরি হয়। তো এটা ছাড়াও এর স্বাস্থ্যগত আরও অনেক উপকারিতা আছে, যার কারণে এটি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন হবে না। আর এটার কারণে যে অবয়বে মৌলিক কোনো পরিবর্তন হয়ে যায়, ব্যাপারটি কিন্তু সেরকম নয়। নাওরিন স্যার আপনি লিখেছেন, দুর্ভাগ্যবশত আমার বাবার হাত থেকে কোরআন শরীফ পড়ে গিয়েছিল, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। এখন আমাদের করণীয় কি আছে যদি জানাতেন। বোন নাওরিন, কোরআন যদি হাত থেকে পড়ে যায় তাহলে তার জন্য বিশেষ কোনো করণীয় নেই। একসময় মুরব্বীরা বলতেন যে কোরআন হাত থেকে পড়ে গেলে এই পরিমাণ লবণ দিতে হবে, চাউল দান করতে হবে। এগুলোর একটি কারণ এটিও হয়তো হতে পারে যাতে করে কেউ কোরআন ধরার ব্যাপারে সাবধান হয়, যেহেতু এর জন্য কাফারা আছে, অর্থদণ্ড আছে, সেজন্য সিরিয়াসনেস যেন আসে, সেজন্য হয়তো কেউ এটা বানিয়ে বলেছেন। কিন্তু শরিয়ার কোনো নির্দেশ এটি নয় যে কোরআন হাত থেকে পড়ে গেলে তার জন্য বিশেষ কোনো কাফারা, কোনো খাদ্য দান করা, কোনো টাকা পয়সা দান করা বা কোনো কিছু করার কোনো বিশেষ করণীয় ব্যাপারে নির্দেশনা নেই। তবে যদি পড়ে যায় অসাবধানতাবশত, তাহলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে যে আমি দুঃখিত, নিজে লজ্জিত হবেন, নিজেকে ভর্ৎসনা করবেন যে আমি কেন এতটা সিরিয়াসনেস ছাড়া ধরলাম, এবং পরবর্তীতে ধরার ব্যাপারে আপনি সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, জাস্ট এইটুকু। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার হাত থেকে যে পড়ে গেল সেইটার কারণে আপনার কোনো গুনাহ হবে না এবং আপনি দায় মুক্তি পাবেন। মোহাম্মদ স্বপন আপনি লিখেছেন, বিয়ে করলে কোন কোন দিক দিয়ে দেখে বিয়ে করা উচিত? বিয়ে করার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত দিনদারিতা, পাত্রের দিনদারিতা। এর পাশাপাশি তার বংশ মর্যাদা, বিশেষ করে বংশের একটা প্রভাব মানুষের নেচারের মধ্যে অনেক সময় থাকে যে বংশীয়ভাবে বংশ মানুষের নেচার কি, সেদিকটা বিবেচনা আনা যেতে পারে। কিন্তু মূল বিষয় দেখতে হবে তার ভিতরে ধার্মিকতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফসফর বিজাতের দিন, তুমি দিনদারিতা দেখে বিয়ে করো এবং এর মাধ্যমে তুমি বিয়েতে সফলতা অর্জন করার চেষ্টা করো, বিয়েতে তুমি কামিয়াব হওয়ার চেষ্টা করো, জেতার চেষ্টা করো দিনদারিতা দেখে যে তুমি দিনদার একটা মানুষকে পেলে। তো এমনিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ সাধারণত বিয়ে করার সময় সৌন্দর্য, টাকা পয়সা, বংশমর্যাদা ইত্যাদি এগুলো দেখে থাকে, কিন্তু দিনদারিতা দেখে তোমরা বিয়ে করবে এবং এটা দেখে বিয়ে করে তুমি সফল হওয়ার বা জেতার চেষ্টা করবে। এই জন্য মূল বিষয়টা সেটি। আসলে আপনি সৌন্দর্য বলেন, টাকা পয়সা বলেন কিংবা অন্য কিছু বলেন, এগুলো পরিবর্তনশীল। দিনদারিতাটাই মানুষের উপভোগ্য এবং এটাই তাকে চালিকা শক্তি হিসাবে ভূমিকা রাখে এবং তার জন্য আপনার জীবনসঙ্গী হিসাবে উপভোগ্য হয় দিনদারিতাটা, তার ব্যক্তিত্বটা বিধায় সেটাকে আপনি অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবেন। সাজিদুল ইসলাম আপনি লিখেছেন, অনেকে কান ধরে তওবা করে থাকেন, এটি কি তওবার সঠিক নিয়ম? অনেকেই তওবা করতে গিয়ে বলেন যে আমি এই কাজ আর করবো না, অন্যায় করে ফেলেছি, তওবা তওবা, এটা বলে উনি কানে হাত দেন। অনেক সময় দেখা যায় যে দুই গালে মৃদু আঘাত করেন এবং বলেন তওবা তওবা তওবা। তো এই যে গালে হাত দিয়ে বা গালে মেরে তওবা কিংবা নিজের কান নিজে ধরে তওবা, গালে প্রতীকী মেরে তওবা করা, এটি কি তওবার কোনো নিয়মের মধ্যে পড়ে কিনা? উত্তর হলো, তওবা মূলত একটি চেতনার নাম। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। মানসিকভাবে আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি ভুল পথ থেকে আপনি সঠিক পথে আসবেন, আপনি আল্লাহর অবাধ্যতা থেকে আল্লাহর বাধ্যতার পথে আসবেন। এই যে ডিসিশনটা আপনি মনে নিলেন, এইটা হলো তওবা। এটা অন্তরেই হয়ে যায় মূলত, তারপরে মুখে উচ্চারণ করাটা সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবার যে ইয়েগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, দোয়াগুলো শিক্ষা দিয়েছেন, সেগুলোতে আমরা মুখে উচ্চারণ করে বলি যে আল্লাহ আমি ফিরে আসছি আপনার দিকে, আপনার কাছে ইস্তেগফার করছি, ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার দিকে ফিরে আসছি। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন তওবা প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন যে আল্লাহর কাছে দোয়ার অংশ হিসাবে মানুষ আল্লাহর কাছে বলবো অথবা আলাইনা, আল্লাহ আমাদের তওবা কবুল করে নিন, আমরা আপনার কাছে তওবা করে ফিরে আসছি। তো এই যে তওবার বিষয়টা মুখে উচ্চারণ করাটা এটা উত্তম, ভালো, বাট মূল তওবাটা অন্তরেই হয়ে যায়। কেউ যদি উচ্চারণ মুখে নাও করেন তারপর তার তওবা হয়ে গেছে বলা যাবে। অতএব ইস্তেগফার, তওবা, ইস্তেগফার হলো ক্ষমা প্রার্থনা করা, তওবা হলো যে অপরাধটা করেছি সেটা আর না করার সংকল্প করা, এইটা হলো তওবা। ফিরে আসলাম, আমি সিদ্ধান্তটা চেঞ্জ করলাম, আমি আমার রুট পরিবর্তন করলাম, এটাই তওবা। এই তওবার জন্য কানে হাত, গালে হাত, গালে মারা, প্রতীকী মার, অথবা আপনার কানে কান মলা, নিজের কানে নিজে মলা, এগুলোর প্রয়োজন নেই। তবে এটি একটা প্রতীকী আত্মশাসন বলা যেতে পারে যে আমি কেন করলাম, নিজেকে ভৎসনা করা, এটা তওবার একটা পার্ট যে নিজেকে আমি ভৎসনা করব। সে ভৎসনাটা মনে মনে হতে পারে যে আমি কেন করলাম, আমার এটা করা উচিত হয়নি, আমি ভেতরে ভেতরে লজ্জিত হলাম, অনুতপ্ত হলাম, এটি তওবার একটা অংশ। তওবার জন্য যে শর্তগুলো আছে ভিতরে এটি একটি, যে আপনি যে অপরাধ করেছেন সেটা থেকে ফিরে আসবেন, সে অপরাধ আর কখনো করবেন না, সে সংকল্প করবেন, এবং যে অপরাধ হয়ে গেছে ইতিপূর্বে সেটার জন্য লজ্জিত হয়ে নিজেকে নিজে শাসন করবেন, অনুতপ্ত হবেন, আফসোস করবেন, আক্ষেপ করবেন নিজের এই কৃতকর্মের কারণে। এইগুলো তওবার পাঠ, এই কাজগুলো থাকতে হয়। তো আর যদি বান্দার হক নষ্ট করে থাকেন তাহলে তো হক দিয়েই দিতে হবে, তারপর আপনার তওবা কবুল হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। তো এই কাজগুলো অন্তর দ্বারা সম্পাদিত হয়। তারপরেও কেউ যদি কানমলার মাধ্যমে প্রতীকী আত্মশাসন করেন যে না আমি সরি, এটা নিজে নিজে তিনি করলেন, তো সেটি হতে পারে, এটা কোনো গর্হিত বিষয় নয়, তার ভেতরকার যে অনুভূতি সেটা তিনি নিজে নিজে প্রকাশ করলেন জাস্ট, কিন্তু এটার জন্য তওবা থেমে থাকবে না এবং এটা তওবার কোনো পার্ট নয় এবং তওবার জন্য একটা শর্তও নয় যে কান মলতে হবে এরকম কিছু করতে হবে। এটা জাস্ট আমার ভেতরকার যে অনুভূতিটা সেটাকে আমি প্রকাশ করলাম আর কি। কেউ যদি এরকম করতে চায় করলেন, সেটাকে তওবার অংশ মনে না করে করলেন, অসুবিধা নেই।